হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা সিরিজ পিঠার ডিজাইন নিয়ে। আশা করি আজকের পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো সামান্য পরিমাণ আতপ চাল দিয়ে অনেকগুলো পিঠের ডিজাইন করে। এই সিম্পল পিঠের ডিজাইনটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। চালের গুঁড়ি করা ঝামেলা ছাড়া তোমরা যদি আমার মতো সুন্দর সুন্দর সিরিঞ্জ পিঠার ডিজাইন করতে চাও তাহলে স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে চলো আজকের এই পিঠের ডিজাইনটা শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণ আতপ চাল। চালটাকে আমি ভিজিয়ে রাখবো প্রায় 1 থেকে 2 ঘন্টার মতো। দেখো বন্ধুরা, চালটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এবার একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তোমরা যদি কল বা সিরিঞ্জ পিঠা তৈরি করতে চাও তাহলে ঠিক আমার মতো করে করবে, তাহলে দেখবে দুনিয়ার মধ্যে এর থেকে সহজ উপায় আর নেই কল বা সিরিঞ্জ পিঠা বানানোর জন্য। দেখো বন্ধুরা, চালটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এবার চালের পেস্টটাকে চুলোতে বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার অনবরত নেড়ে নেড়ে আমি এর থেকে সিরিঞ্জ পিঠা বানানোর জন্য ড্রোটা রেডি করে নেব। তোমাদের কি বলি বন্ধুরা, তোমরা যখন এই ড্রোটা রেডি করবে ড্রোটাকে সামান্য কাঁচা অবস্থায় নামিয়ে নেবে। দেখো বন্ধুরা, ড্রোটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর একটা সিরিঞ্জ নিয়ে নিলাম, সিরিঞ্জের ভেতর ভরে নিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি আমার এই সুন্দর সুন্দর ডিজাইনের পিঠের রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরপর নিয়ে নিলাম একটা সাদা পেপারে রাউন্ড শেপ এঁকে। এইবার রাউন্ড শেপ পেপারের উপর একটা প্লাস্টিক পেপার রেখে আমি পিঠের ডিজাইনটা করে নিচ্ছি। এই রাউন্ড শেপটা তোমরা ডাবল করে দেবে, তাহলে দেখবে পিঠেটা একটু টাইট হবে আর ভাঙবে না। দেখো, এরপর আমি মাঝখানের ডিজাইনটা করে নিচ্ছি একদম সিম্পলভাবে। এই ডিজাইনটা একবার যে কেউ দেখলে করতে পারবে। আমার মতো করে পেপারে এঁকে তোমরা পিঠের ডিজাইন করবে, তাহলে দেখবে সুন্দর সুন্দর পিঠে তৈরি করতে পারবে। আশা করি একটা পিঠের ডিজাইন দেখলে তোমরা একদম সহজে শিখে নিতে পারবে। দেখো বন্ধুরা, পিঠের মাঝখানের অংশটা আমি সুন্দর করে ঘর ঘর করে ভরে নিলাম। মাঝখানের ডিজাইনটা হয়ে গেছে। এইবার পিঠের সাইডের ডিজাইনটা করব, একটু ফুলের শেপে ডিজাইনটা করে নেব। পিঠেটা বানানো হয়ে গেলে একদম দেখতে সূর্যমুখী ফুলের মতো দেখা যাবে, খুবই সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, একটা পিঠের ডিজাইন আমি করে নিলাম। ঠিক একই রকম করে বাকি পিঠের ডিজাইনগুলোও করব। আমি এখানে পিঠেগুলো ইয়েলো কালার আর হোয়াইট কালার দিয়ে করেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালার দিয়ে পিঠেগুলো তৈরি করতে পারবে।
কালার দিয়ে পিঠেগুলো তৈরি করলে দেখতে খুবই সুন্দর লাগে। তোমরা যদি এরকম করে চালের গুঁড়ি ছাড়া চালকে পেস্ট করে এই পিঠেগুলো তৈরি করো, তাহলে দেখবে একদম সহজে পিঠেগুলো তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, একই রকম করে আমি বাকি সবগুলো পিঠে তৈরি করে নিলাম। এইবার পিঠেগুলোকে স্টিম করে নেব। স্টিম করার জন্য এখানে আমি আগে থেকে চুলোয় একটা হাঁড়িতে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে এসছে। এরপর আমি স্টিমারটা নিয়ে স্টিমারের ভিতর একটা পিঠে সেট করে বসিয়ে দিলাম। এবার ওপর দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 1-2 মিনিটের মতন রাখলেই পিঠেটা হয়ে যাবে। এখানে পিঠের সাইজটা বড়, তাই একটা পিঠের বেশি দেয়া যাবে না। আমি একটা একটা করে সবগুলো পিঠে একই রকম করে স্টিম করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠেটা স্টিম করার পর দেখতে কতটা সুন্দর লাগছে। এক এক করে সবগুলো পিঠে স্টিম করা হয়ে গেছে। এবার পিঠেগুলো পেপার থেকে ছাড়িয়ে নেব। একদম সহজে পেপার থেকে পিঠেগুলো ছাড়িয়ে যাবে, একটা পিঠেও নষ্ট হবে না, ভাঙবে না, খুব সুন্দর করে একদম সহজে উঠে আসবে। আমি এক হাত দিয়ে পিঠের পেপারটা ছাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পিঠেটা কতটা সুন্দর হয়েছে। এইবার সবগুলো পিঠের পেপার ছাড়ানো হয়ে গেলে রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুকিয়ে নেব। তোমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইন করে পিঠে বানিয়ে ভালো করে রোদে শুকিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে, একদমই নষ্ট হবে না। আমার এই আজকের পিঠের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, সবগুলোর পিঠের পেপার আমি ছাড়িয়ে নিলাম। এবার রোদ্রে দিয়ে দেব শুকানোর জন্য। তোমরা চাইলে এই পিঠেগুলো পাখার বাতাসেও শুকিয়ে নিতে পারবে। পিঠেগুলো বানানোর পর পাখার বাতাসে রেখে দিলে একদম শুকিয়ে যায়। দেখো বন্ধুরা, পিঠেগুলো রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুকিয়ে নিলাম। এরকম ভালো করে শুকিয়ে যদি তোমরা ঘরেতে রেখে দাও তাহলে একদমই নষ্ট হবে না। কম বেশি সবাই সিরিজ বা কলপিঠা বানিয়ে থাকি, তোমরা তো জানোই এই পিঠেগুলো খেতে ভীষণ স্বাদের হয়। দেখো পিঠেগুলো শুকানোর পর কতটা সুন্দর লাগছে। আর যখন তেলের ওপর ভাজা হয় তখন পিঠেটা ফুলে একদম দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আর তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে করে চালের গুঁড়ি করার ঝামেলা ছাড়াই একদম সহজে চোখ বন্ধ করে সিরিজ বা কলপিঠাটা তৈরি করতে পারে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।